রবিবার দিন গিয়েছিলাম শ্যামবাজার, আর শ্যামবাজারে গেলেই এই দোকানের স্পেশাল ম্যাঙ্গো শেক আমি খাই খাই, এমন কোনো দিন হয়নি খাইনি। সেই কলেজ লাইফ থেকে খাচ্ছি, কী যে ভালো লাগে কি বলবো। তো শ্যামবাজারের গিয়েছিলাম প্রাইম ফ্যাশনে, এখানে বাবার কেনাকাটি করতে গিয়েছিলাম মেনলি। তো এখান থেকে বাবার জন্য দুটো টি শার্ট আর দুটো জিন্স কেনা হলো। অনেক দেখার পর বাবাকে ভিডিও কল করার পর এগুলো পছন্দ হয়েছে। আর প্রচুর ভিড় ছিল। আর এখান থেকে মা আমাকে একটা গ্রে কালারের জিন্স কিনে দিয়েছে, যেটা আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে। আর তারপরে সেখান থেকে গিয়েছিলাম বাজার কলকাতায়। বাজার কলকাতায় প্রচুর ভিড় ছিল। আমরা গিয়েছিলাম সাড়ে পাঁচটা ছটার দিকে, তখনও প্রচুর ভিড় ছিল। তো সেখান থেকে কেনা হয়েছিল মায়ের জন্য একটা কুর্তি, আর কেনা হয়েছিল চারটে বটল। এখানে প্রচুর বটলের সেট আছে, তো আমরা এই চারটে বটল কিনেছি। তো রবিবার দিনটা খুব ভালো কেটেছে। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।